ভোটের আগে পুরুলিয়ায় বিজেপির শক্তি বৃদ্ধি, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর হাত ধরে এই যোগদান বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে 35টি পরিবার বিজেপিতে যোগ দিলেন। পুরুলিয়ার মিশিরটি গ্রামের এই ছবি, পুরুলিয়ার বিজেপির শক্তি বৃদ্ধি ছবি দেখাই। প্রায় 35টি পরিবার বিজেপিতে যোগদান করলেন। বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর হাত ধরে আজকের এই যোগদান। জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কি জানিয়েছেন একবার শুনুন।
বলরামপুর বিধানসভার চাটুহাসা অঞ্চলের যে মিসিড্ডি গ্রাম আছে, সেই গ্রামের থেকে 215 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পরিবারে আমরা স্বাগত জানাই। এর মধ্যে আপনার তৃণমূল কংগ্রেসের 175 জন, ফরওয়ার্ড ব্লকের 6 জন আর সিপিআইএমের 30 জন।
এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে সরাসরি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন।
শুরু করেছিল তার যে টিম গুন্ডা বাহিনী তারা করেছে। এখনো আমি চ্যালেঞ্জ করছি, যদি সেটা সঠিক তদন্ত হয় তাহলে তৃণমূলের বড় বড় মাথা ধরা পড়বে, আর তার মধ্যে তারও নাম আসতে পারে। তারাই এখানে হোটেলে বসে আর প্ল্যানিং করতো কন্টিনিউ। একজন পালিয়ে গেছে কোন দেশে, পৃথিবীর কোন জায়গায় একটা দেশ কিনে ফেলেছে, এরই বন্ধু আপনারা সকলে জানেন, তার নাম হচ্ছে বিনয় মিশ্র। কোথায় সেই বিনয় মিশ্র যে আপনার সঙ্গে আসতো? কয়লা চুরি, গরু চুরি, পাথর চুরি আর বড় বড় ভাষণ। এখানে পুরুলিয়ার মানুষ এটা অ্যাকসেপ্ট করবে না।
দাদা, আপনার পরিবারের স্বাস্থ্যসাথীর সুবিধা নিয়েছে বলে অভিযোগ করেছে।
এই ঘটনায় তো পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এই ত্রিলোচন মাহাতো এবং দুলাল কুমারের যে ঘটনা, এই ত্রিলোচন মাহাতোর খুনের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের মধ্যে একজন প্রাক্তন জেলা সভাধিপতি ছিলেন।
আসল নাটের গুরুটাকে কখন ধরবে? মুখ লেচা দিয়ে একদম ছাড়ার চক্রান্ত, কাউকে ছোটখাটো চুনোপুঁটি দিয়ে পার করার চেষ্টা করছে। ধরতে হলে একে অ্যারেস্ট করা উচিত, কারণ সেই সময় অবজারভার ছিল, আর তারই ইশারাতে হয়েছে এই ঘটনাগুলো।
দাদা, আপনার পরিবার স্বাস্থ্যসাথীর সুবিধা নিয়েছে।
কি বললেন? আমার পরিবার পুরো পুরুলিয়ার মানুষ, পুরো পুরুলিয়া জেলার এই জনসাধারণ আমার পরিবার। তাহলে আমার পরিবারকে যে পুরুলিয়ার মানুষকে কি বলতে চাইছে একদম পরিষ্কার, যে অভিষেক বাবুকে জিজ্ঞেস করুন। আমার পুরুলিয়ার মানুষ যদি ভুল করে ওদের স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ফেলেছে, পুরুলিয়াতে যে 30 লক্ষ মানুষ আছে সব আমার পরিবারের, ঠিক আছে? আর তারা যদি নিয়ে ভুল থাকে, তার মধ্যে আপনারাও আছেন, তাহলে আপনারা অপরাধ করেছেন। আর কতটুকু সেই সুযোগ সুবিধা পান আপনারা বলুন। পাশে আছে দুটো হাসপাতাল, স্বাস্থ্যসাথীর নাম করলে ভর্তি নিতে চাই না তারা, বলে বাবা এটাতে পয়সা পাবো না। আপনারা বুঝতে পারছেন? দুর্গাপুরে যান, যেখানে যান, আর পশ্চিমবাংলার বাইরে তো তার কোনো এই নেই। মানুষকে বোকা বানাচ্ছেন নাকি? কার্ডটা শুধু দিলে হবে না, ট্রিটমেন্টের ব্যবস্থা করাতে হবে, আর সেটা একমাত্র আয়ুষ্মান ভারতে হয়। কার্ড পকেটে আছে, 5 লাখ টাকার ইন্স্যুরেন্স নিয়ে আসে, মানুষ ঘুরতে থাকে। আরো কিছু আমাদের প্রদীপ বাবুর
হ্যাঁ দেখুন, নামবে 2:45-এ।
বলছি যে আজকে টাইমটা কটায় এখানে?
হ্যাঁ, মোটামুটি একটাই আমরা শুরু করে দিব সভা, ঠিক আছে না?
একটাই ঢুকে যান, বিষয় যদি জানে। এসে সব থেকে প্রথমেই কি বলেছেন আপনারা জানেন। আমি বলতে চাইছি, আমি জ্যোতির্ময় সিং মাহাতো, আমি কে কিংবা আমার কি পরিচয়, উনি অনেক অনেক বড় বড় কথা বলেছেন। আমার প্রথম পরিচয় হচ্ছে আমি মোদিজির একজন সামান্য সিপাহী, ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কার্যকর্তা। তার কি পরিচয় আছে? উনার একটাই পরিচয় আছে, সেটা হচ্ছে পিসিমণির ভাইপো। তাছাড়া তার কোনো পরিচয় নেই এই পশ্চিমবাংলাতে, আমরা সকলেই জানি। উনি অনেক, যতটা নয় তার থেকে বড় বড় অনেক বড় বড় কথা বলে গেছেন। আমি এইটুকুই বলতে চাইছি, আমি কারো ভাইপো হিসাবে, কারো ভাগনা হিসাবে, কারো ছেলে হিসাবে রাজনীতিতে আসিনি। আমি সামান্য একজন গরিব কুর্মী পরিবারের ছেলে, যে কি বিজেপির সাধারণ কার্যকর্তা থেকে শুরু করে আজকে লোকসভার সদস্য পর্যন্ত পার্টি আমাকে পৌঁছেছে, পুরুলিয়ার এই জনগণ আমাকে আশীর্বাদ করেছে। উনি অনেক কিছুই বলেছেন। আমি প্রশ্ন করতে চাই, 2011 সালের আগে যে পরিবার থেকে উনি বিলং করেন, যে পরিবার থেকে উনি আসছেন, সেই পরিবারেরও আর্থিক অবস্থা সকলেই জানে। কত বড় লোক ছিল, কত ব্যবসা ছিল, কি ছিল না ছিল সবাই জানে। ওনাদের মতো আমার গরুর অবৈধ ব্যবসা, কয়লার অবৈধ ব্যবসা, সোনার অবৈধ ব্যবসা এসব নেই। আমার মা গ্রামে থাকেন এবং সাধারণ মানুষ যেমন জীবনযাপন করেন সেরকমই করেন। আমার মা যদি আমাকে জানতে পারেন কি তাদের মতো গরু, কয়লা, পাথরের কারবার আছে, তো যখনই জানবেন সেই সময় আমার মনে হয় সঙ্গে সঙ্গে আমাকে ত্যাজ্যপুত্র করে দেবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কারণ আমার মাও রাজনীতির সঙ্গে কোনোদিন কোনো সম্পর্ক নেই এবং এই